Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এই যে দেখো, সকালবেলাতেই মানে এতগুলো বাসন পুরো রাত থেকে মানে সন্ধ্যের থেকে শুরু হয়েছে বাসন খাওয়া খাইয়ে হেন তেন, তো সেই কারণে বাসন টাসন ধুলাম। আর তারপরে এই যে এখন বাজে সময় 2:20-30 হবে, মানে 2:30টার মতনই বাজে। তো সেই টাইমে আমাদের আবার মানে একটা বাইরে যাওয়ার উদ্দেশ্য। তো বাইরে <laughs> যাওয়া বলতে আমরা যাব আজকে দুর্গাপুর। তো দুর্গাপুরে একটা মেলা বসেছে, তো সেই মেলাতেই যাব। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই, ভাইয়ের গার্লফ্রেন্ড, তার দুটো বান্ধবী, সবাই মিলেই যাব। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি।
ভাই দেখো আজকে এই নতুন সেটটা নিয়েছে, ভিভো কি বটে এটা?
Y30 Pro।
Y31 Pro। তো যাই হোক, ভাই আজকে এই ফোনটা নিয়েছে, আর সেই জন্য হয়তো আমাদের কাছে পার্টি দেবে, দুর্গাপুর নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা সবাই রেডি। তো চলো আমাদের সাথে আর একজন উঠবে, তোমাদের সাথে দেখা করাবো। তো চলো দেখতে থাকো।
দুর্গাপুর থেকে নামার পর দ্বিতীয় বাস আমরা ধরে নিয়েছি। আর এখানে এই যে আমার ভাই আর আমার ভাইয়ের গার্লফ্রেন্ড, ওরা পিছনের সিটে বসেছে, আমরা এখানে বসেছি, আর দুটো বান্ধবী আগে বসেছে। তো সবাই মিলে ভীষণ আনন্দ করতে করতেই যাচ্ছিলাম। তবে দুর্গাপুর থেকে বেশি দূর নয়, 10 মিনিটের রাস্তা, তবুও বাসে করেই যেতে হলো। আর ফাইনালি এই যে মেলায় ঢোকার আগেই দোকানে মানে ভর্তি পুরো, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কল্পতরু মেলা, দুর্গাপুরের মানে বিখ্যাত মেলা, যেটা দেখতে সবাই অনেক দূর দূরান্ত থেকেও আসে। তো আমার তো ইচ্ছা ভীষণ, তো আমার ইচ্ছাটা আমার বর পূর্ণ করলো। যাই হোক, চলো সবাই একসাথে এরপর মেলার ভিতরে প্রবেশ করব। আর আমরা যেই টাইমে পৌঁছিলাম সেই টাইমে হয়তো অনেকটা ভিড় কম ছিল, তবে যখন সন্ধ্যা হয়ে হয়ে আসছিল তখন কিন্তু প্রচণ্ড ভিড়। আর এইদিকে দেখো ফটো তোলা নিষেধ, তবুও আমি দেখো কেমনভাবে ক্যামেরাটা নিয়েছি, কেউ বুঝতেই পারে না। তো যাই হোক, এখানে ফটোগুলো তো মানে তুলিনি, শুধু ভিডিওই করছিলাম। খুব সুন্দর ফুলগুলো লাগছিল। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ভীষণ ভিড় মেলাতে, আমরা একটু বাইরে বেরিয়েছি। এইদিকে আদির ঝোঁক নাগরদোলায় চাপবে, তবে চেপেই দু পাক না ঘুরতে ঘুরতেই নেমে পড়েছে, কি আর বলবো। আর এত জিনিসের দাম, এই মেলাটা না বিশেষ করে ভিআইপিদেরই ঠিক আছে, গরিবদের জন্য নয়, কারণ এতটাই দাম। সামান্য এইটুকু নাগরদোলায় 3 পাক 4 পাক ঘোরাচ্ছে, তাতেই নিয়ে নিচ্ছে 50 টাকা। আর আমাদের এই যে বড় একটা নাগরদোলা দেখতে পাচ্ছ, এই নাগরদোলাটাতে আমি চেপেছিলাম। তবে কত করে মানে টিকিট জানো, 100 টাকা। যাই হোক, এখানে ভীষণ দাম, তো সেই কারণে আমরা সেরকম কিছু কেনাকাটা করিনি। ভাঙা মেলাতে আমার হাজব্যান্ড তো ওই দিকেই কাজে যায়, মানে এই পথেই কাজে যায়, তো এই জায়গায় ও যখন তখন নামতে পারে। তো সেই জন্য ও বললো যে আজ কিছু কেনাকাটা করতে হবে না, আমি যখন আসবো তখন কেনাকাটা করব। তো আজকে ওই যে বেটার জন্য কয়েকটি জিনিস নিয়েছিলাম, তবে সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। একটা বোতল, একটা পুতুল, ওই সকলই নিয়েছিলাম।
তো এখন দেখো আমার হাজব্যান্ড এই যে ভিডিও করছে, তোমরা হয়তো আমাকে দেখতে পাচ্ছ না। আর এই মানে নাগরদোলাটা অনেকটা উঁচু, তো আমিও চেপেছিলাম। আমি আর আমার একটা মানে ভাইয়ের বইয়ে মানে গার্লফ্রেন্ডের বান্ধবী দুজনে চেপেছিলাম, আর ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড চেপেছিল। তো দেখা যাচ্ছে না একদমই, আমি কিন্তু মানে হাত নাড়া দিয়েছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। যাই হোক, ওখানে চেপে মানে এতটা ভয় লাগছিলো, এতটা বড় নাগরদোলায় আমি কখনোই চাপিনি, এই ফার্স্ট চাপলাম। আমাদের পখনাতেও আসে, তবে এত বড় আসে না। যাই হোক, এখানে চেপে ভীষণ মজা করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম।